বলো। পাইপ এখন আমি খুলে দেখিনি, বুঝলে? আপনাকে দিচ্ছি আমি আবার বের করে দেখিনি, ঠিক আছে? এখন কারণ ডাক্তারও দেখেনি, সিটি স্ক্যান করতে নিয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। পায়ে লেগে পায়ে মেরেছে বাম পাটা, দেখে পুরোটা পুরো।
হয়েছিল পাইপেতে জল লিক হয়ে বেরোচ্ছিলো। আমি বলি পাইপটা একটুখানি আটকে ইয়ে করে দাও, এটা এটা টেপ মেরে মেরে দাও, দিলে আর জলটা আসবে না। এবার তারপর বাড়িতে ঘুরে এসে আর তারপর এই বন্ধ করতে বলছে, এ করতে বলছে, এসে আর ওই মারধর করে। আর যার সঙ্গে গন্ডগোল হতো, ও মা ও ওরা গন্ড ঝগড়া করছিল আর মেরেছে আদার লোক, এক্সার মোড়ল, এই যে কোদালের বাঁট মোড়লের মোটা
কি দিয়ে মেরেছে? মেরেছে কে?
সাবির মোড়ল,
আর কে ছিল ওর সঙ্গে?
আর মোক্তার মোড়ল হচ্ছিল নেজানুর মোড়ল।
ওই পাইপে জল যাওয়া নিয়েই গন্ডগোল ছিল নাকি?
হুম, হ্যাঁ, জলটা লিক হয়ে আমাদের রাস্তায় ঢুকছিল, মানে লোকজন আসতো না গাছ দিয়েই, তা বলছিল ওটা টেপ মেরে দে।
বাড়ি কোথায় আপনার?
উত্তর সোনাখালী কালীবটতলায়, nursery nursery new Sundarban nursery, Hossain Morol.
আপনার আপনার নাম কি? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় গেছিলাম, বললো আগে হসপিটালে যাও।
প্রথমে কি তাহলে বাসন্তী গেছিলেন?
হুম, বাসন্তী থানায়।
এখনো মানে।